পৃথিবীতে জিন আছে তিন ধরনের।
তিরিশ রোজা কোরআনের কোথাও
কয় ধরনের কথা বলেন? তিন ধরনের জিন আছে। এক ধরনের জিন যারা বাতাসের সাথে মিশে সারা পৃথিবী চোখের পলকে ভ্রমণ করতে পারে। কয় ধরনের জিন বললাম? তার মধ্যে এক ধরনের কিসের সাথে মিশে থাকে? রাত্রের আকাশে দেখবেন, আমরা একসময় ছোটবেলায়, এখন তো সব বিদ্যুৎ আসার কারণে সব ঘরের ভিতরে শুয়ে থাকেন, আমরা ছোটবেলায় আমার মনে আছে আমরা ওই কি করতাম, উঠানে বিছান পেড়ে দিত। কথা বুঝতেছেন? মানে গরমের থেকে বাঁচার জন্য হ্যান্ড পাকা ছিল।
তিরিশ রোজা কোরআনের কোথাও নাই।
কি পাকা? ওই যে তালের পাখা বোঝেন, ওইটাতে বাতাস খাতাম। অর্থাৎ আম্মা বাতাস দিত, অথবা দাদা নানি বাড়ি থাকলে পরে ওই নানি বাতাস করতো, নানা বাতাস করতো। রাত্রে শুয়ে থাকবেন, দেখবেন হঠাৎ করে একা চোখের পলকে এই পাশে ওই পাশে কি যেন আগুনের মতো ছুটিয়ে চলে যায়, দেখা যায় না? এই হচ্ছে এক ধরনের জেন। এটা কি এক ধরনের জেন যারা বাতাসের সাথে মিশে মুহূর্তের মধ্যে বাংলাদেশের এই কোণার থেকে কোণায় চলে যেতে পারবে, এ দেশের থেকে ওই দেশে চলে যেতে পারে। এক নম্বর। দুই নম্বর জিন হচ্ছে, দুই নম্বর জিন যারা সারাটা দিন একটা নির্দিষ্ট জায়গায় তারা আটক থাকে, যখনই সন্ধ্যা হয় তখনই তারা কি করে, বাইর হয়। এরা কি করে? কুকুর, শিয়াল, বিড়াল বা বিভিন্ন রকম রূপ ধারণ করে জনসম্মুখে বা হচ্ছে মানুষের মধ্যে অথবা বাড়ির আনাচে কানাচে বিভিন্ন জায়গায় তারা বেরিয়ে বেড়াইতে থাকে। এটা হচ্ছে তাদের এক আরেকটা কোয়ালিটি, তাদের আরেকটা বৈশিষ্ট্য। আর তিন নম্বর, প্রত্যেকটা মানুষের সাথে একটা করে জিন শয়তান আছে। কি আছে? প্রত্যেকটা মানুষের সাথে একটা করে জিন শয়তান আছে, তার নাম হলো কারিন। তার নাম কি বললাম? কারিন। এই জিন শয়তান সব সময় আপনাকে গুতায়, সব সময় আমাকে গুতাবে যে খারাপ কাজের দিকে যা, খারাপ কাজের দিকে যা, ভালো কাজ করিস না, খারাপ কাজ কর। এইভাবে প্রত্যেকটা মানুষকে সব সময় কোন দিকে ঠেলে? কথা কয় না, সব সময় এভরি টাইম আপনাকে শুধু ও বলতে থাকবে you can enjoy in un habits work. সব সময় তুমি খারাপ কাজের মধ্যে ঢোকো, সব সময় তুমি খারাপ কাজের মধ্যে থাকো। কারণ খারাপ কাজের মধ্যে ঢুকানোর জন্যই ও হচ্ছে আপনার সাথে আছে। তখন সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে কি তাহলে এই কারিন জিন শয়তান আছে? বলছে হ্যাঁ, আমার সাথেও আছে, তবে সে আমার কাছে বায়াত নিয়েছে, সে এখন আমাকে আর আল্লাহর রহমতে খারাপ কাজের দিকে ধাবিত করে না, সে এখন বরঞ্চ আমাকে আরো ভালো কাজে সহযোগিতা করে। সুবহানাল্লাহ। কিন্তু ইল্লা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কুল্লু বানি আদম, সমস্ত বানি আদমের সাথে মা কারিন, আর শায়াতিনাল জিন, এই শয়তান জিন আছে, আর এই জিন শয়তানি আপনাকে সব সময় খারাপ কাজের দিকে ঠেলবে। যার কারণেতে আপনি দেখা যাচ্ছে সাহারি খাইয়েছেন, দেখা যাচ্ছে আধা ঘন্টা এক ঘন্টা আগে খেয়ে আপনি ঘুমাইছেন, এবার ফজরের আজান যখন দিচ্ছে আপনাকে বলছে ঘুমা ঘুমা, আর একটু ঘুমা, উঠিস না, আরে আর একটু পরে বাড়িতে উঠে অজু করে নামাজ পড়ে নিছেন, এরকম বলে কে বলেন? তাহলে বুঝতে পারছেন কে আপনাকে গুতাচ্ছে? হ্যাঁ, আপনি কার কাছে বায়াত হয়েছেন? কথা কয় না, ভেজাল আছে নাকি? শয়তানের ওয়াসওয়াসায় পড়া যাবে না।